ওরে ভাই, মার্বেল হইছে।
এটা কোনটা? Marble marble.
ও হো, মার্বেলটা খাইতে যে মজা না ভাই।
হয়
এতদিন কি ভিডিও দেখে স্মেল পাইছেন? হ্যাঁ,
ভিডিও দেখে আসলে আরো আগে আসার ইচ্ছে ছিল।
লবণ দিলেন যে ভাই কাঁচা মাছে, হ্যাঁ কারণ কি?
একটু দিলাম, সাগরের মাছ না ভাই,
6 বালতি মরিচ দিয়ে আজকে আমরা রান্না করতেছি, চিন্তা করেন রান্নাটা কি হবে। আচ্ছা হ্যাঁ, আজকে যে আপনি কোপাইতে পারেন তো দেখাইতেছেন আমাদের।
কোপ সেই কোফান কোপাইছি রে হাইগো।
আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আবারও কিন্তু সেই চিরচেনা জায়গায় চলে আসলাম, সুন্দরবনের পূর্বাংশ। তো এই জায়গাটাতে আসলে একটা সময় খুব বেশি সময় দেওয়া হতো, কিন্তু ইদানিং মানে এলাকায় থাকা একটু কম পড়ে, এজন্য কিন্তু আপনাদেরকে নিয়ে এখানে আসাটাও কম পড়ে। যাই হোক, আজকে আমরা চলে আসছি এবং আমাদের সাথে হচ্ছে বোট, এবং সেই বোটে আজকে কিন্তু মোটামুটি অনেক লোক, কে কে আছে অবশ্যই দেখবেন এবং কি কি হবে সেটাও দেখবেন। আর আমি হচ্ছে একজনের পাঠাইছি একটু এদিকে, মানে আসলে আমরা এখন কি রান্নাবাড়া করব, মানে রান্নাবাড়া করার মতন তেমন কোনো কিছুই পাচ্ছি না, যে কারণে একজনকে পাঠাইছি, কি পায় দেখি, সে আসবে এবং আমরা তার জন্য অপেক্ষা করতেছি।
ও ভাই রাসেল ভাই, হাই I করছি ভাই।
হ্যাঁ, এই পারছেন, এই যে আপনাদের রুবেল ভাই কিন্তু চলে আসছে, রুবেল ভাই চলে আসছে। সো এখন আর কোনো টেনশনের কারণ নাই।
হ্যাঁ টেনশন নাই ভাই, আমি যখন আছি টেনশন নাই।
কি করছেন? হ্যাঁ, কি মাছ?
এই একখান লইয়েছি ভাই, আমাকে এক বরিয়াল গেল ওই পুপসে তুবন্যের ওই ইতে হেইতে 8-10 টাকা পাইছে, পাওয়ার পর হেন গুনে একটা লইয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা পাইছি
হ্যাঁ লই যাইতে সব ফিস বিলিতে ভাই।
তাই।
হ্যাঁ হেন গুনে একটা লইয়েছি, ওয়েট করে লইছি 4 কেজি ভাই।
ও ও গদিতে যাইবে তো ওইখান থেকে নিয়ে এসেছেন।
হয় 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 4 কেজি
ভালো, 4 কেজি, 4 কেজি ওজনের মোচন মাছ নিয়ে আসছে রুবেল ভাই। তো এখন এই মাছ কি হবে?
ভাই। এটা জল রান্দা হইবে, জল রান্দা হইবে।
হ্যাঁ, জল রান্না হবে।
হয়
আর একটা ব্যাপার বলি, এই যে মোচন মাছ, মোচন মাছের কিন্তু অনেকগুলো টাইপস আছে। হ্যাঁ, তো এর ভিতরে এইটা হচ্ছে, এটা কি যেন বলি আমরা, আমাদের জেলে বাইরে হচ্ছে এটাকে আগামোচন ডাকে, কারণ এই মাছটা যখন হচ্ছে সমুদ্র থেকে তুলে তখন বোটে পড়ে,
হয় আগামোচন আগামোচন বোটে ড্যাগের উপরে পড়লি মাগিয়ে দেয়। হয় ড্যাগে পড়া লাগাই দেয়
ড্যাগে পড়ার সাথে সাথে হচ্ছে একদম ড্যাগ মাইকে ফেলায়, যে কারণে এটার নাম দিয়েছে জেলেরা আগামোচন।
আগামোচন।
এখন সেই আগামোচন রান্না বাড়া হবে। আর এই মাছটা রান্না করতে হচ্ছে একটু মশলা বেশি প্রয়োজন হয়, কারণ একটু স্মেল আছে তো, এই জন্য মশলা বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ হয়
সো সেই মশলা দিয়ে তো রান্না বাড়া হবে না, তাহলে ওকে, তাহলে চলেন রান্না বাড়া শুরু করি।
হয় হয় এটা পার দিয়ে ডিমান্ড। হয় হয় ভাই, হয় 12:30 বাজে যাক।
অলরেডি সময় 12টা, ও বাবা 12:30 বাজে। এখন আমাদের কেবল দুপুরে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে।
হয় হ্যাঁ পারবো না, সমস্যা নাই।
আসেন আসেন আসেন, রান্না বাড়াটা তো হবে জম্পেশ না?
হ্যাঁ ভাই পাইছি, অগো ওরকম পাইলাম, আমি মগুল ধরা গেছ তো।
এই ভাগ্য ভাগ্য, আরো একদিন পাইছিলাম কিন্তু মনে আছে, আরো একদিন।
হয় হ্যাঁ আর একদিন পাইলাম, আর একদিন জঙ্গল বই পাইলাম, কারণ ওরা ওই দেখে আছে অগো পাইছি না, ওরা ওখান দিয়ে ওদিক যাবে মাছ না বোটে মাছ বেসবে না।
হ্যাঁ, এই যে মাছ চলে আসছে। আগে ডলতে হইবে পাঙ্গাস মাছের মতন, ডললে একদম পরিষ্কার করতে হবে, এরপরে বাকি সব।
কারা হয় কারা কাটতে লই সেই ডুলমন
তো ডলাডলির কাজ শুরু হয়ে গেছে।
শুরুই ওই পাইলের ইমেজ না, এটা তুমি কি কয় এই দিয়া হয়, এটা দৌড়ে না, এটা দৌড়ে ভালো হপাল হয়।
এটা কি? হ্যাঁ ওইটা না, ওইটা তো মানে জমে না, না এই মাছ ডলতে হইলে এটা লাগে। ডলেন ডলেন, জোরে ডলেন, জোরে ডলেন। আর এদিকে আর একজন আছে গুছাই দিছে। কেডা? কুক,
ভাই কাজ করার লাগবে,
জসিম আলাদার কুক। ও জসিম, কেমন আছো?
কাজের কোনো শেষ। ও ভাই আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
বেশি ভালো?
এই তো বেশি ভালো থাকলে হাসি খুশি থাই মই।
হ্যাঁ, তাই না?
ভালো কি করিবেন? হ্যাঁ আপনি দেখবেন, আমি দেখাইতে রে এই লালটু বল্টু জ্বলে দেয়, কি ডিজিটাল দেখবেন।
কিরম? ও পুরোই ডিজে, পুরোই ডিজে না, পুরোই
হ্যাঁ হ্যাঁ
দেও না শর্ট শর্ট পেন দা।
ডিজে। হ্যাঁ, তো আগেই বলছি যে অনেকদিন পরে কিন্তু এখানে আসছি। আর এই আজকে আমাদের এইখানের এই ছোট্ট একটা ট্যুর, সকাল বিকাল ট্যুর। এই ট্যুরে হচ্ছে আমাদের সাথে একজন মেহমান আছে, এই যে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে এখান থেকে দেখা যায় না এটার কারণে। তো আপনি তো চলে আসলেন, বেশ কয়েকবার ফোন দিছিলেন আগে।
হুম।
ভাই হচ্ছে বেশ কয়েকবার ইয়ে করছে, অনেকেই আমাদের কাছে আসার জন্য হচ্ছে ফোন দেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আসলে সবসময় আমি এখানে থাকি না, বা সবসময় আমাদের এই ধরনের প্রোগ্রামগুলোও থাকে না, যে কারণে অনেকেই সময় দিতে পারি না, অনেকেই কুয়াকাটা এসে ফোন দেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ভাই হচ্ছে আজকে সকালে আমাদের প্রোগ্রাম ছিল, ভাই কালকে সন্ধ্যায় ফোন দিয়েছে হঠাৎ, ভাই মানে আমি একটু আসতে চাই। তো আমি বললাম ঠিক আছে আসেন, আমি আসি কুয়াকাটা। উনি কিন্তু ইনস্ট্যান্ট যে গাড়ি তুলছে, আমি বুঝিও নাই যে ঢাকা থেকে এত অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি ভাবছি তো ফোন দিছে আসবে সে তার সময় মতন, কিন্তু ভাই ইনস্ট্যান্ট যে বাসে উঠছে, সকালবেলা নামছে এবং আমাদের সাথে অ্যাড হয়েছে। তো ভাই আপনার এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে কি, আমাদের আমি হলো মূলত দেশের বাইরে থাকি। তা এইসবের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আর কি দেশে আসা হয় না, এইসব ট্যুরেও আসা হয় না।
আচ্ছা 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 আচ্ছা
তা আমার হোম ডিস্ট্রিক্ট খুলনাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি এই ছোটকালে তেমন একটা আসলে দেশে থাকা হয়নি, এর কারণে এই বন জঙ্গল এর প্রতি আমার ছোটকাল থেকেই একটু আকৃষ্ট বেশি।
এটা হ্যাঁ একটা আলাদা একটা টান আছে।
আলাদা একটা টান আছে, ওই টান থেকেই আসা আর কি।
আচ্ছা, তো যাই হোক, যেহেতু চলেই আসছেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু সময় কাটবে আমাদের এখানে।
ইনশাল্লাহ।
তো যেটা বলছিলাম যে ভাই কিন্তু দীর্ঘদিন প্রবাসী ছিল এবং সেখান থেকে আসছে। সো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যখন দেশে আসেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা অনেকেই ফোন দেন প্রবাস থেকে, আসলে সবাইকে সময় দিতে পারি না, তবে যারা প্রবাসীরা আছেন আপনাদের জন্য যেটা বলতেছি যে আপনারা আসলে অবশ্যই এরপর যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব যে কোনোভাবে হোক আপনাদের সাথে একটা শিডিউল মিল করে আপনাদেরকে নিয়ে একদিন বা দুই দিনের একটা ছোটোখাটো ট্যুর দেওয়ার জন্য। আর যারা দেশে আছেন আপনাদের জন্য তো সবসময় আমরা আছি। কেবল হচ্ছে মানে মাথার নিচের অংশটা পরিষ্কার হয়েছে, এখনও মাথাটাকে পরিষ্কার করতে পারে, মাথাটাকে পরিষ্কার করতে পারাটাই বড় চ্যালেঞ্জ, কারণ মাথার ওখানে থেকে ওই ইয়েটা আবরণটা উঠতে চায় না, আর লেজের দিক থেকে আবরণটা ইজিলি তোলা যায় আসলে।
আমাদের এখানে কিছু জেলে ভাইরা আছে, ওনারা হচ্ছে সমুদ্রে জাল ফেলে রেখে আসছে, এখানে এখন ওয়েট করতেছে, যখন সময় হবে বা গোন হবে তখন গিয়ে আবার ওনাদের জাল টানবে বা জাল চেক করবে এবং মাছগুলো নিয়ে চলে আসবে। ডাইরেক্ট কেল্লা ফতে।
যা কায়দা দিল হইছে
হ্যাঁ দেখেন মাছটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম ধবধবে সাদা হয়ে গেছে।
টাকার মাছ।
আগে মাঝখান দিয়ে তরতাজা মাছ। এগুলো ধরছে কখন? কালকে রাত্রে না আগে ধরছে?
কাল যাই ধরছে।
ওই এক খাই পড়ছে মনে হয় না?
হয় এক খাইয়ে আবার ছয় তাই না?
ওরা কি এগুলো নিয়ে চলে এসেছে না?
হয় আর ইয়ে তাজেল মাছ আছে না?
ও তাই বাস। সো আমাদের মাছ কোটার কাজ শেষ, এবারে ওয়াশিং শুরু হচ্ছে। ও ভাই, ওয়াশটা কিন্তু করতে হবে প্রপারলি একদম, হ্যাঁ ঠিকঠাক মতো।
যাই এই আপনি দেখেন দেখেন কিরকম করি।
আবার ওয়াশ করতে করতে মাছ যেন সব ভর্তা না হয়ে যায়।
না হ্যাঁ না তাজা মাছ না, এই ভর্তা কেমন?
হ্যাঁ না, আজকে মাছের কাটিংটাও সুন্দর হয়েছে।
এ ভর্তা সুযোগ হয়।
আজকে অনেক যন্ত্রপাতি ব্যবহার করছেন না, এই জন্য কাটিংটাও সুন্দর হয়েছে।
হয় আর এইটা একটু করতে সহজ হয় মেয়েদের চেয়ে, মেয়েদের মাথাটা বড় না, যেমন ওটা খাইতে মজা, এর চেয়ে একটু বেশি, কিন্তু এটা যে হ্যাঁ না হ্যাঁ না, কিন্তু এইটা একটু করতে ঝামেলা কম হয়, ওইটার চেয়ে একটু কম।
ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা কম।
আর এটা একটু মাথাটা ছোট, এই ফিনে একটু ঝামেলা কম।
ওইটা মাথাটা বড়। কি এবার লবণ দিলেন যে ভাই কাঁচা মাছে?
একটু দিলাম।
হ্যাঁ, কারণ কি?
সাগরের মাছ না ভাই, একটু ভালো রে ধুইলে অসুবিধে কি?
হ্যাঁ এটা একটু মানে ওয়াশ করতে একটু লবণ টবণ প্রয়োজন হয় না?
হ্যাঁ হয় সাগরের মাছ, এটা তো ভাই নদীর মাছ না, যে মিঠা পানির মাছ, এত ই লাগে না।
হ্যাঁ
সাগরের মাছ লবণ পানির মনে করেন একটু লবণ দিয়ে ধুইলে ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ
এখন মাছটা কি সুন্দরভাবে কোটা হয়েছে এবং মাছের পিসগুলো দেখেন দারুণভাবে কোটা হয়েছে। আসলে আজকে কোটাটা আসলে খুব সুন্দর হয়েছে, আশা করি রান্নাটাও দারুণ হবে। এবং মোটামুটি কিন্তু অনেকগুলো মাছ, হ্যাঁ মোটামুটি আমাদের এই ঝুড়িটা একদম ভরে গেছে। এবং আমরা মানুষ কয়জন? মাত্র 6 জন মানুষ। সাথে যদি কোনো জেলে ভাইরা মানে মেহমান হিসেবে অ্যাড হয় তাইলে থাকবে, আর না হলে তো 6 জনেই হচ্ছে একদম। তো কি অবস্থা কদ্দুর?
এই তো দিছি, দিয়ে দেবো।
আহ, একে তো সরিষার তেল, আর কি যে একটা স্মেল বের হইতেছে রে ভাই। ও ভাই, আপনি কি স্মেল পান ভাই? হ্যাঁ
এটা তো গ্রাম বাংলার রান্না, এটা তো স্মেল।
এটা হবে। এতদিন কি ভিডিও দেখে স্মেল পাইছেন? হ্যাঁ
ভিডিও দেখে আসলে আরো আগে আসার ইচ্ছে ছিল, বিভিন্ন কারণবশত আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, আসা হয় নাই, যাক অবশেষে চলেই আসলেন। এগুলো কি আবার?
এই যে ছাল এলাইচ, হ্যাঁ এটা একটু লাগবে না?
ও এটা তো লাগবেই আজকে না? হ্যাঁ তো দেন, দিয়ে দেন। আরো কি কি আছে জামাই? মাছের মশলা টসলা কি কি আছে তোমার? সব দাও আজকে।
হয় আছে কি দেন হলুদ
হলুদ দিলেন ডাইরেক্ট ডাইলিয়া?
একাল ডাইলে দিছি।
হ্যাঁ, কোনো বালতি বালতি মাপবেন না?
হয় না ওটা বালতি মাপা লাগবে না,
তো হলুদ দিতেছে ঢালিয়া, আর এখন ওই মরিচ দিতেছে বালতি মাপে। কয় বালতি হয়েছে? দুই বালতি, এক বালতি, তিন বালতি, এক এক বালতি তো দুই বালতির সমান দিচ্ছেন না, 6 বালতি হয় হিসাব করলে।
হয় ছয় বালতি হয়।
6 বালতি মরিচ দিয়ে আজকে আমরা রান্না করতেছি। চিন্তা করেন রান্নাটা কি হবে আজকে, গ্রানেই পেট ভরে যাবে।
তো এই রসুন।
এই এই দেখেন, এই লবণ দিচ্ছে না, এই শেষ, আর লাগবে না। কষানো আজকে দেখলাম ক্ষীর বানাই ফেলাইছে না, কারণ কি আজকে কালারটা এমন হইলো কেন?
হয় কারণ তো দেখেন তো
হ্যাঁ, তো এবার হচ্ছে এই যে মাছ, এই মাছ দেওয়া হবে, ঠিক আছে ভাই? মাছকে দিয়ে দেবো, আগাই দেবো একটু।
হয় দেন
ওকে চলেন তাহলে একটু আগাই দেই। সবার আগে তো মাথা দেওয়া লাগবে না আজকে, তো আর মাথারে মাথা রাখেন নাই ভাই, আজকে মাথা গেছে টুকরো টুকরো হইয়া।
দেন না, আজ ওর মাথার মাথা রাখিনি।
আচ্ছা হ, আজকে যে আপনি কোপাইতে পারেন তো দেখাইতেছেন আমাদের যে আপনি কি পরিমাণ কোপাইতে পারেন।
কোপ সেই কোফান কোফাইছি দে আজ গো। হয় হয় দেন
এই আপনার ফুল কানসা, আরে একটা একটা কিন্তু ডালে দি, ডাইরেক্ট ডালে দি, বাইরে না পড়লে হয়।
দেন ডালি দেন, ডালি দেন, হ্যাঁ ডালি দেন।
এ পড়ছে না? ও তার মানে ঠিক আছে আর কি, বাইরে যাওয়ার পরে নাই, কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না ওই মানে আমার না নামনো পারছেন
হ্যাঁ পারছি,
এ করে দিন
ওখানে দেবেন রে, দেন, যখন আশা করছেন দেন,
দিলে দিয়ে দিলাম।
দিলে তো কেউ মারবে না, না জেল জরিমানা তো রইবে না।
না না
লড়ানোর একটু সাবধানে লড়াইয়েন, এতক্ষণ পারলেও এখন কিন্তু বসকাইয়ে যাওয়ার সম্ভাবনা আছে,
এখন পারাটাই কঠিন না, একটু গরম পাইলে আবার শক্ত হয়ে যাবি না।
ঠিক হয়ে যাবেন না।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা তো আবার শক্ত হয়ে যায় এই চুলে দিলে।
হুম
ওহ আজকে কালারটা তো লাগতেছে ভাই। মাছও শক্ত হয়ে যায়, নিচেরগুলো অলরেডি শক্ত হয়ে গেছে। মাছ হইলে যে কষাইতে গেলে ঝামেলা হয়েছে যে এই স্যালমন মাছটায়, ওইটা কষান যায় না,
স্যালমন এককালে ভাঙ্গা চুরা শেষ।
ভর্তা হয়ে যেতে তখনই।
হ্যাঁ এটা কোনটা?
ওরে ভাই মার্বেল হয়েছে, ও হো মার্বেলটা খাইতে যে মজা না ভাই।
মার্বেল মার্বেল। হয়
তো মাছের যে সাইজ সে অনুপাতে মার্বেলটা কিন্তু ছোট হয়েছে, এটা আরো বড় হইতো। তো মার্বেল বলতে এটা হচ্ছে ডিম, যে মেদ মাছ বা মুসল মাছের ডিম হয় গোল গোল মার্বেলের মতন, এবং এটা খেতে খুবই টেস্ট, খুবই টেস্ট। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো একবার খেয়ে টেস্ট করে দেখবেন।
বড় ভাই, ভাই আর রান্দা লাগে আনু খাই গেলাম এখন খাওয়ান যাইবে
ও ভাই, এখন এই যে ওরা মাছ পাইলো কয়টা?
যে
10টা।
10টা একটা
আমরা আনছি কয়টা? বাকি 9টা গেছে কই?
ফিসবিলিতে এই মাছ খাইবে মগো দর্শকরা, যারা কাস্টমার আছে হেরা।
এই মাছ খাইবে কারা? ওই যারা দেখতেছি।
হ্যাঁ যারা দেখে মগো হেরা খাইবে না, মোরা খাই হেরা খাই না,
সো আমরা খাইতেছি, তার মানে এই না যে মানে আমরা একলাই খাইতেছি, আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে খাইতে চাই।
আল্লাহ খাই। হ্যাঁ
সুতরাং এমন মাছের স্বাদ নিতে চাইলে দ্রুত করে ফিশ ভ্যালি চলে যান। 9 পিস কিন্তু আছে, এর সাথে মাছ 9 পিস আছে, নিতে পারবেন। সো দ্রুত করে ফিশ ভ্যালিতে যান, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে, অর্ডার করেন এবং আপনার বাসায় বসে ঠিক সেমভাবে রান্না বাড়া করে খান। আশা করি সামুদ্রিক মাছের প্রতি আপনাদের একটা আলাদা একটা ফিল আসবে। আমার যদি শহরের মানুষ মনে করেন যে আমিও কালারে খাবো, তাইলে দিতে পারেন।
ক্যা এটা খাওয়ান যায় না?
হ্যাঁ, খাওয়া যায় তো, কালার তো হয়েছে, ঠিকই তো আছে।
হ্যাঁ কি?
ওই যে আমাকে মেহমান আছে না, হ্যাঁ যদি কইতেন তো একটা কথা ছিল।
হ্যাঁ খাওয়ান যায় না ভাই? হ্যাঁ খাওয়ান যায়। ও ভাই উড়াই খেলা খাইয়ে লাই মৌ দিয়ে দিলাম।
তাহলে কি কষানো শেষ, কষানো হয়ে গেছে, এবারে মৌ দিয়ে দিলাম না, দেন দিয়ে ঢেকে দেন।
হয় দেন মাছ এই
সো আমাদের মাছ রান্না কমপ্লিট। তবে আগেই বলছি যে এই মাছে কিন্তু মশলার ব্যবহারটা একটু বেশি লাগে, যে কারণে আমরা এখন যেটা করব, এই যে জিরা টেলে তারপরে সেটা গুঁড়ো করে উপরে দিয়ে দিতে হবে, তাইলে হচ্ছে স্মেলটা একটু সুন্দর হবে আর কি। তাছাড়া আমাদের বরিশালের অঞ্চলে কিন্তু আপনার মুরগি বলেন, গরু বলেন বা মাছ বলেন, জিরার ব্যবহারটা খুব বেশি হয় এবং এই প্রসেসে মানে টালা জিরা গুঁড়ো করে তারপরে দিয়ে দিতে হয়। দেখেন আমরা বাংলা সিস্টেমে কিভাবে জিরার গুঁড়ো করতেছি। হ্যাঁ, আমাদের এখানে তো ভাই পাটাপুতো রাখা সম্ভব না, যে কারণে কিন্তু এখন এইভাবে করে এই যে কড়াই আর চামিচ দিয়েই গুঁড়ো করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ওকে, আমরা কিন্তু এই যে জিরা গুঁড়ো করে সেটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আসলে স্মেলটা আসবে, দারুণ একটা স্মেল আসবে মাছ দিয়া। আর মাছ রান্নাটা যে কি হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতেছেন।
দাঁড়া দেখছে দাঁড়
তুমি বডি রে দিল আরো
সো সালাদ তো সবাইকে ভাগ বাটোয়ারা করে কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখন দেখেন তো, হ্যাঁ মাছের কিন্তু ঢাকনা উঠে গেছে।
না ঠিক আছে।
আর জিরা যে দিছে রুবেল ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ লাড়া দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা লাটা দিলে
তো আগে মেহমানটা দিয়ে শুরু করি।
হয় হয় মেহমানদের আগে
ভাই তো লন্ডন থেকে চলে আসছে হচ্ছে আমাদের এখানে মোস মাছ খাইতে। এ মাছ খাইছেন কখনো আগে?
হ্যাঁ।
মাছ যে যত খাইতে পারেন, হ্যাঁ পর্যাপ্ত আছে কিন্তু, কোনো না নাই।
হ্যাঁ না নাই।
অত মোর আর জামাই লেখ
তোমার আর হ্যাঁ তোমাকেও লাগতে পারে, তোমাকেও লাগতে পারে, এটা সত্য কথা, এটা মানি আমরাও।
ওরে ডাকাইস
পাশে আছে রুবেল ভাই।
না মু তো বড় খাতি পারি না, ওই টুক করে দিলি ওই যে 10-12 মাছ
হ্যাঁ টুপ করে দিলেই হয়ে যায় না।
তো এমনি কুলান না কা
এটা কাটা জসিমের ডা, এই জন্যই তো বড় বড় তো উঠছে, বুঝলাম না।
মনে হয় বড় বড় তোড়েছে সব একা।
এটাই আমিও চিন্তা করতেছি কারণ কি। এটা তো জামাই না, জামাইটা কিন্তু জামাইয়ের মতনই উঠছে, দেখছেন রুবেল ভাই?
তাই রে, ও ওটা পারলাম যায় না, হ্যাঁ ওটা পারলাম যায় না।
দেন আমের জামাই যদি পাল্লাই দেয়। ভাগ বাটোয়ারা খুব কঠিন একটা জিনিস, বুঝছেন?
হে লাগে সাজান খাই রে, হে এককালে পারে, এ লাগে সাজান খাই রে, হে পারে ভালো।
বাইরে একটু দিয়ে লই আগে। হ্যাঁ সাধারণ খাইগুলো ভালো করে, এটা সত্য কথা।
এখনো গরম যদিও পুরোপুরি একদম সফট হয়ে গেছে, দেখছেন একদম ধোয়া ওঠা মাছ। এভাবে একটু হচ্ছে মৌ মাখাইয়ে যখন খাবেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তাজা মাছের স্বাদটাই অন্যরকম, অন্যরকম।
স্বাদটাই অন্যরকম না?
সংশোধনে বাদ দেন হবে মরও দেন।
আপনার
হ্যাঁ এটাই ঠিক আছে।
গ্রামে গ্রামে যাবি কি
আলহামদুলিল্লাহ,
বাড়ি দিলাম
পালা মেতাল
না
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইছে শুক্রান। তো একদম মাছ আনা থেকে শুরু করে রান্নাবাড়া, খাওয়া দাওয়া সবই দেখাইলাম। পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ সকল ইনফরমেশন পাবেন। তো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, চারপাশে সবাইকে নিয়ে ভালো থাকুন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
মোর পাতে এখনো মাছ। আল্লাহ হাফেজ। খেয়ে লই।